আবারও পিনাকি ভট্টাচার্য ধরা হয়ে গেছে। <laughs> ভিপি নুরা গ্যাং, ভিপি নুরা তারেক, তারপর কি রাশেদ গ্যাং, পুরাটাই আবার ধরা। আমি বলতেছি না তাদের পুলিশে ধরেছে, তা বলতেছি না, সেই দিকে না। কি ধরা জানেন? এই আলগুজবি গ্রুপের প্যানিক ভট্ট, নুরা, তারেক, মানে গণরিয়া পরিষদের তারেক নুরা আর হচ্ছে রাশেদ, এরা ধরা। কিভাবে? যে মালদ্বীপের muijju তাদের ছিল আইডল, <laughs> পিনাকির যে আইডল আপনাদের সামনে ছিল, মানে আপনাদের মানে যারা পিনাকি ভট্টাচার্য যারা মুরিদ তাদেরকে বলতেছি, আপনাদের যে পীর বাবা পিনাকি ভট্ট, তার যে মডেল muijju, ভারত বিরোধী, যে ভারত বিরোধী মুইজ্জুকে নিয়ে এত লম্বা লম্বা লেকচার ছাড়লো যে muijju পারলে আমরা কেন পারবো না, <laughs> এরা ধরা খেয়ে গেছে। muijju এখন ভারতের হাতে পায়ে ধরতেছে, বাবা আমার পর্যটন শিল্প বাঁচাও। মোদির পায়ে পড়ে আছে এখন muijju। যে muijju আপনাদের কাছে তারকা ছিল না, সে এখন পায়ে ধরতেছে নরেন্দ্র মোদির, যে আব্বা মোদি, আব্বা, যারা ওই যে কি বলে বমি আমিন বলেন আব্বা, সেই আব্বা আছে না, নরেন্দ্র মোদী বলছে আব্বা, muijju কে বলতেছে? পিনাকি ভট্টাচার্যের যে আদর্শ আইডল, <laughs> সে muijju এখন বলতেছে আব্বা মোদি এখন আমার পর্যটন শিল্প বাঁচাও। তাই muijju তার মন্ত্রীকে পাঠিয়ে দিয়েছে নরেন্দ্র মোদির কাছে। <laughs> ফিনিশ হয়েছে। এইবার muijju বুঝতে পারছে যে ভারত কেয়া চিজ হায়, মোদি কেয়া চিজ হায়। এটা প্যানিক ভট্টের যে পীর আব্বা, বাংলাদেশের হেফাজতে পাকিস্তানের পীরাব্বার পীরাব্বা muijju মালদ্বীপের প্রেসিডেন্ট বুঝে গেছে আরে আরে যে ভারতের সাথে পাঙ্গা নিলে কি হয়। এখন নরেন্দ্র মোদীর হাতে পায়ে ধরে বলতেছে, মোদি আব্বা এখন আমার তুমি পর্যটন শিল্প বাঁচাও। প্যানিক ভট্ট কি তা জানে? আর ইয়ে তো নুরা, তারপর কি আর একটা নাম, তারা এক বাস নিয়ে খেলা ছিল তখন হাজত ওরা তো জানবে না। ওদের যারা আপনারা গণরিয়া পরিষদের নেতা আছেন, কর্মী আছেন, আপনাদের যে নেতা তারেক আর ইয়ে ভিপি নুরান হাজতে আছে, ওদেরকে একটু খবরটা দিয়ে আইসেন, ওদের খবরটা একটু দিয়ে আইসেন, রিক্সা ভাড়া না থাকলে আমার কাছ থেকে নিয়েন। যা বলে আইসেন যে তোমাদের আব্বা পিনাকির যে আব্বা আছে না muijju, muijju এখন হাতে পায়ে ধরতেছে নরেন্দ্র মোদীর, যে আমার পর্যটন শিল্প বাঁচাও বাঁচাও বাঁচাও। ঠিক আছে, হিরোগিরি শেষ। এই হচ্ছে ভারত এবং নরেন্দ্র মোদী। ঠিক বাংলাদেশের যারা এই india boycott গ্রুপ আছেন না, এদের অবস্থায় মুইজ্জুর মতো হবে, শেষে মোদিকেই আব্বা ডাকতে হবে।
মোদিকে আব্বা ডেকে পার পেতে হবে যদি আপনারা ক্ষমতায় থাকেন। তবে আপনারা যারা এখন ভারত বয়কটি গ্রুপ আছেন না, আমি আপনাদের লিখে দিতে পারি, আমার এই কথাগুলো লিখে রাখেন অথবা এটা ভিডিওটা ডাউনলোড করে রাখেন। আপনারা আওয়ামী লীগ তো আর কিয়ামত পর্যন্ত ক্ষমতায় থাকবে না। আপনারা যদি কখনো এই হেফাজতে পাকিস্তানের ক্ষমতায় আসেন, নরেন্দ্র মোদীকে আব্বা ডাকতে হবে, মুইজ্জুর মতো ডাকতে হবেই হবে, হবেই হবে। আপনারা যদিও ক্ষমতায় আসেন ভুলভাবে বা বাইপাস করে কখনো যদি আসেন, মুইজ্জুর মতো গিয়ে পরে হাতে পায়ে ধরতে হবে, আব্বা বাংলাদেশকে বাঁচাও। কে বলবেন? শেখ হাসিনা না, আওয়ামী লীগ না। এই আপনারা যারা হেফাজতে পাকিস্তানি তারা আব্বা ডাকা শুরু করবেন যে এখন বাংলাদেশকে রপ্তানি বাঁচাও, আমদানি বাঁচাও। যাই হোক, ওইটা তো গেল গেলই, এই আলাপ শেষ। মানে প্যানিক ভট্টের যে যারা নাম ভাঙিয়ে ভাঙিয়ে আরও আছে সাংবাদিক বাংলাদেশের, এই টকশোতে দেখলাম, তারপর বিভিন্ন ইউটিউব চ্যানেলে দেখলাম, হাইরে চাপা মুইজ্জুর ব্যাপারে, muijju তাদের আদর্শ, muijju তাদের পীর, muijju তাদের মডেল। এই যে দেখো ছোট্ট একটা মালদ্বীপ কিভাবে মোদির বিরোধিতা করে, কিভাবে ভারতের মতো পররাষ্ট্রের বিরোধিতা করে। <laughs> মুঝে মালুম থা muijju আ জায়েগা মোদি কা পকেট মে। গেছেন এখন আপনাদের আদর্শরা? আবেগ দিয়ে এত খেলা বেশি দিন চলে না। আমরা জানতাম muijju একদিন হাতে পায়ে ধরবে মোদির, আমরা যখন বলছি তখন বিশ্বাস করেন নাই, তবে এত তাড়াতাড়ি muijju মোদির পায়ে ধরবে, মোদিকে আব্বা ডাকবে, আমরা বুঝতে পারি নাই। আরেকটা কথা এবার আপনাদের খবর দিই, মালদ্বীপে যারা থাকে তাদের জিজ্ঞেস করেন, মালদ্বীপে কিন্তু সুপেয় পানির খুব অভাব। যদিও মালদ্বীপের অর্থনীতি মানে ছোট্ট দেশ হলেও অর্থনীতি তাদের ভ্যালু বেশি, টাকা তাদের অর্থের মানে মুদ্রার মান বেশি, কিন্তু সেই মালদ্বীপে কিন্তু পানি ছাড়া বাঁচতে পারবেন না আপনি। ওই দেশে এখন পানির সংকট দেখা দিয়েছে। তারা মনে করেছিল যে চীন এসে, চাইনা আব্বা এসে তাকে রক্ষা করবে, কিন্তু পুরাই চাইনিজ বাণিজ্য ধরা। চাইনিজ যে পানি, যারা বোতলে পানি পাঠিয়ে দিয়েছে এই মুইজ্জুকে, এই বাংলাদেশের এই হেফাজতে পাকিস্তান যাদের পীরাব্বা এই গরু ঘরু ভট্ট আমিরুল মুশরিকিন প্যানিক ভট্টের যে আব্বা muijju, সে মুইজ্জুর দেশে এখন চাইনিজ পানি কেউ খায় না। <laughs> কেন খায় না একটু ব্যাখ্যা করব, শুনেন তাহলে, খুব মজার ঘটনা। মালদ্বীপের কোনো মুসলমান চাইনিজ পানি খাইতেছে না। <laughs> তারা কিন্তু ভারত এতদিন কিন্তু ভারত পানি দিয়ে আসছে, তখন এই অভিযোগ হয় নাই। এখন মালদ্বীপের যারা বাসী আছে না, ওই যে কি যোগ ব্যায়াম শুরু করলে অন ইসলামিক বলে হামলা করছিল, তখন বাংলাদেশে হেফাজত হয়েছে কি খুশি, তালিয়া বাজাইছে তালিয়া। <laughs> মুইজ্জুর গ্রুপের এসে এই কাজ করছিল যেটা ভারত বিরোধিতা করতে হবে। এখন চাইনিজ পানি খাও না কেন? কারণ হইল যে ওইখানে নাকি তারা মনে করতেছে চাইনিজ পানি বোতলের পানির মধ্যে মদ আছে। <laughs> এবার কেমন মজা, ভারতের পানি ছাড়া তুমি বদবায় বের হবে না মালদ্বীপের যারা মালদ্বীপবাসী, এই যারা মালদ্বীপের লোক কুলি করতে পারবে না, অজু করতে পারবে না ভারতের পানি ছাড়া। ভারতের পানি ছাড়া খাইতে পারবে না, ইফতার করতে পারবে না, কারণ তারা চাইনিজ পানি ভয়ে খাইতেছে না, যার ভিতরে মদ আছে বা কোনো কিছু মিশিয়ে দিয়েছে। <laughs> কি muijju সাহেব, মালদ্বীপের muijju সাহেব, আপনার যে মুরিদ আছে একটা ফ্রান্সে বসে প্যানিক ভট্ট, এবং তার নাতি, এটা আপনার নাতি আর কিছু আছে বাংলাদেশে, তারা কি এই খবরটা জানে? আপনি তাড়াতাড়ি দিচ্ছেন না কেন? বাংলাদেশের মিডিয়াতে এগুলো খুব একটা বলতেছে না কেন? আচ্ছা, বাংলাদেশের মিডিয়া কেন এই নিউজটা আসে নাই যে মালদ্বীপের চাইনিজ পানি আছে সব ফেলে দিতেছে, তারা খায় না। <laughs> মসজিদে গিয়ে বোতল দিয়ে আসছে পানির খাওয়ার জন্য, কেউ খায় না। রমজানের দিন আসে নাই, তাই চাইনিজ পানি তারা খায় না। এই নিউজটা 3 দিন যাবৎ বাংলাদেশের কোনো নিউজ আসে নাই। <laughs> কারণ তাহলে ভারত এগিয়ে যাবে, ভারতের মানে ঘটনা প্রকাশ হয়ে যাবে, ভারত যে মালদ্বীপের অরিজিনাল বন্ধু প্রকাশ হয়ে যাবে, আর চাইনিজ একটু বেজ্জিতি হবে। তাই বাংলাদেশে যারা হেফাজতে পাকিস্তানি এবং হেফাজতে পাকিস্তানি মাইন্ড সেট আপের যত সাংবাদিক, এগুলো তো মিডিয়া জগতে গিজ গিজ করতেছে চারদিকে। যত টিভি দেখেন, নামে দেখবেন যে একেবারে মানে স্বাধীনতার সপক্ষের শক্তির শব্দ ইউজ করে টিভি চ্যানেলগুলো, কিন্তু এর অর্ধেকই জামাতের লোক, <laughs> অর্ধেকই, আর অর্ধেক হলো স্বাধীনতা চেতনার বিরুদ্ধে সাম্প্রদায়িক এই লোক। তাই নিউজটা দেয় না। পাইছেন আপনারা কোনো যে মালদ্বীপের পানি খাইতেছে না মুসলমানেরা? কেন খায় না? ভারত এত খারাপ, ভারতের পানি খাওয়া কোনোদিন তারা বন্ধ করে নাই। আগে উট পাহাড়কে নিচে, উটটা হইলো কে muijju, পাহাড়টাকে মোদি, নিচে আসলো কে muijju। <laughs> ঠিক আছে, এই muijju উট পাহাড়ের নিচে চলে আসছে, মানে মোদির কাছে। বাবা আব্বা মাফ করে দাও, আমার পর্যটন শিল্প কারা যেন বলেছিল, পিনাকি গং, ইলিয়াস গং, আবার এই যে কিছু কিছু মেজর জেনারেল ছিল সাবেক, খাইরে চাপা চাপার চোটে আমার মতো ফরিদের ক্ষুদ্র কথা মানুষ উপহাস করতো তাদের বক্তব্য শুনে। আমি যখন বলছি মালদ্বীপ কিন্তু ধরা খাবে, আর বলছে না জেনারেল সাহেব বলছে, ওই জেনারেল ইব্রাহিম টাইপ কয়েকটা জেনারেল আছে না কি নাম ভুলে এখন ভুলে গেছি, এদের নাম ভিডিও বানাইছি। এরা টিভিতে এসে দেখি টকশোতে এসে আরে বাপরে বাপ, মানে একেবারে বিভিন্ন ইউটিউব চ্যানেলগুলোতে ফেসবুকে কি চাপা রে বাবা রে বাবা, যে ভারতের muijju muijju ভারতকে একেবারে দেখিয়ে দিয়েছে। তো এখন আপনার আব্বা muijju কেন আপনাদের আদর্শরাতে চলে আসছে, এটা একটু বলেন। মোদির কাছে মন্ত্রী পাঠাইছে কেন পর্যটন শিল্প রক্ষা করার জন্য? পানির জন্য এখন মোদির কাছে আসে কেন? চাইনিজ পানি খায় না কেন? ঠিক আছে, তো এরকম বাংলাদেশে যারা india boycott গ্রুপ আছেন না, এরকম মুইজ্জুর মতো ধরা খাবেন। <laughs> কারণ আপনারা তো এই মুইজ্জুকে আদর্শ করছিলেন, আপনাদের পীরাব্বা আমিরুল মুশরিকিন প্যানিক ভট্ট বলছিল না, একে আদর্শ দিয়ে গেয়া গেয়া বেলুন ফাট গেয়া।